আজকে আমরা চলে এসেছি বিশাল মেগা মার্টে, যেটা একদম নিয়ার বিগ বাজারের সামনে বাগুইহাটিতে লোকেটেড। তো চলো আজকে শেয়ার করছি বিশাল মেগা মার্ট। আমার মেয়েকে দেখতে পাচ্ছ, বাইরে আমরা সব বাইকগুলো পার্কিং করার জায়গা আছে, ওখানে বাইকটা পার্কিং করে নিলাম। তাই এদিকে চারদিকটা তোমাদেরকে ভিউজটা দেখিয়ে নিলাম। চলো এখন ব্যাগটাকে লক করে নিই। ব্যাগটা লক করে নিয়ে তারপরে আমরা এন্টার করব। এই যে চলো ব্যাগ লক হয়ে গেছে, এবার এন্টার করছি বিশাল মেগা মার্টের ভিতরটা। তো আমার বর আর মেয়ে কিন্তু আগেই ঢুকে গেছিলো, আর আমার মেয়েকে দেখো হাতে বাস্কেট নিয়ে দাঁড়িয়ে আছে, কি শপিং করবে তাই জন্য খুব আনন্দ। এই যে নিচের কাউন্টারটা হলো মেয়েদের কাউন্টার, খুবই রিজনেবল প্রাইসেই বিশাল মেগা মার্টে সব কিছুই পাওয়া যায়। সব মলের থেকেই কিন্তু খুব কম দামে রিজনেবল প্রাইসে বিশাল মেগা মার্টটা সব কিছু জিনিস পাওয়া যায়। আর এখানে কিন্তু সে এখন আমরা চলে গেলাম ফার্স্ট ফ্লোরে, যেখানে সফট টয়েস রাখা রয়েছে নানা রকমের, বাচ্চাদের থেকে বড়দের সবারই কিন্তু দেখলেই মন ইচ্ছা করবে কেনার জন্য। এই যে কৌটোগুলো রাখা রয়েছে, যেগুলো আমাদের খুবই দরকার প্রতিদিনের জন্য। আর এখানে দেখতে পাচ্ছ বাচ্চার স্কুল ব্যাগস রয়েছে খুবই রিজনেবল প্রাইসে। আর এই যে এখানে দেখতে পাচ্ছ যেগুলো প্যান্টস, হাফ প্যান্টসগুলো ওগুলো রাখা রয়েছে। এখানে ছেলেদের কাউন্টার এখন আমরা ঢুকে গেলাম। এখানে কিন্তু জেগিন্স থেকে আরম্ভ করে T shirts, normal T shirts, ঘরে পরা T shirt, half pants, jeans সব রকমের কিন্তু এখানে পেয়ে যাবে আসলে পরে, খুবই কিন্তু রিজনেবল প্রাইসে। ট্র্যাক স্যুট থেকে আরম্ভ করে সব রকমই এখানে আছে। এবার চলে যাচ্ছে কিন্তু আমরা এখন কাউন্টারে, যে বাচ্চাদের এই যে দেখতে পাচ্ছ বাচ্চাদের সব রকম শুজ, বড়দের শুজ এখানে রাখা রয়েছে, খুবই রিজনেবল প্রাইসে রয়েছে। আর এখন দেখো এখানে চলে আসলাম স্টেশনারি আইটেমসে, যেগুলো খুব রিজনেবল প্রাইসে পাওয়া যাচ্ছিলো। আর আমার মেয়ে কিন্তু ঢুকেই পেয়ে গেছিলো একটা স্লাইম, যেটা দেখে আমার মেয়ের খুব পছন্দ হচ্ছিলো, নেওয়ার জন্য বায়না করছিল। তো প্রচুর বাড়িতে রয়েছে, তাই জন্য ও চলে গেছিলো আরেকটা কালেকশানে দেখতে। এখানে দেখতেই পাচ্ছ নানা রকম সফট টয়েস ঝুলছে টেডি বিয়ারের মতো। আর এখানে কালার্স, নানা রকম সফট টয়েস, এই যে দেখতেই পাচ্ছ এখানে মন কেড়ে নেওয়ার মতন আইটেমস, আর খুবই কিন্তু রিজনেবল প্রাইস। আর এখানে বাচ্চাদের পড়াশোনার নানা রকম কালার্স বুকস, কালার্স কপিস, এখানে পেন্সিল বক্স, স্টেশনারি আইটেম সব রকমেরই কিন্তু পাওয়া যাচ্ছিলো। আমার মেয়ে নিয়েছে নিয়ে নিয়েছিল কিছু কালার বুকস, এখানে ও চয়েস করছিল এই মিনি কালার বুকসগুলো, যেগুলো ও বাড়িতে প্রতিদিনই ইউজ করে, কালার করতে খুব ভালোবাসে, তাই জন্য নিয়ে নিয়েছিল কয়েকটা কালার বুকস ওর নিজের জন্য। তো এই যে চয়েস করছে আমার মেয়ে কোনটা কোনটা নেবে। তো তোমরাও কিন্তু এসে পড়তে পারো এখানে বিশাল মেগা মার্টে যারা সামনে আছো। আর এই যে দেখতে পাচ্ছ কি এটাকে বলে স্যাড অ্যান্ড হ্যাপি ফেস, দুই দিকেই করা যায় বোথ সাইড। তো আমার মেয়ে এটাকে কিনে নিয়েছিল, খুব পছন্দ হয়েছিল। আর এদিকে দেখতে পাচ্ছিল মেয়ে কয়েকটা কালার বুকস নিয়ে নিয়েছিল। আর এই যে এখানে পেয়ে গেছিলাম ফোল্ডিং বেড, যেগুলো এখন খুব নিউলি লঞ্চ হয়েছে বিশাল মেগা মার্টে, খুব রিজনেবল প্রাইস নাইন নাইন নাইনে পেয়ে যাবে। এটা ইজিলি ইউজ করতে হবে বাড়িতে। আর এদিকে আমার বর দেখে নিচ্ছিল কিছু টি শার্টস। আর এখানে দেখো বাড়ির ইলেকট্রনিক্স জিনিসও কিন্তু পাওয়া যাচ্ছিলো, মিক্সিং থেকে আরম্ভ করে খুব খুবই রিজনেবল প্রাইস ফাইভ নাইনটি নাইনে পাওয়া যাচ্ছিলো। এখানে দেখতে পাচ্ছ ওভেনগুলো পাওয়া যাচ্ছিলো, এখন দেখো এটা ডিনার সেট, মানে কিচেনের মানে যা যা যাবতীয় একটা হাউস হোল্ড জিনিস আছে সব কিছুই কিন্তু তোমরা বিশাল মেগা মার্টে আসলে পেয়ে যাবে পুরো একটা ফ্লোরের ভিতরে। আর এই যে দেখতে পাচ্ছ এখানে নানা রকম কন্টেনার্সগুলো রাখা রয়েছে। আর এই যে দেখতেই পাচ্ছ ভিতরে অনেক রকম আইটেমস তোমাদের সঙ্গে শেয়ার করছি, তো তোমরা দেখতে থাকো আর আমাকে শেয়ার কমেন্টসে অবশ্যই জানিও কেমন লাগলো তোমাদের সঙ্গে শেয়ার করো আজকে ভিডিওটা। যারা যারা আসতে চাইছো বিশাল মেগা মার্টে ঝটপট চলে আসো, এটা ভিআইপি রোড বাগুইহাটিতে লোকেটেড নিয়ার বিগ বাজার। আর এই যে দেখতে পাচ্ছ চারিদিকে কিন্তু পুরো ভরা কাউন্টার, একদম পুরো পুরো সব রকম বিস্কিট থেকে আরম্ভ করে বোতল থেকে দেখো কত রকম কালেকশন বোতলের, খুবই রিজনেবল প্রাইস আর অফার চলছিল এই সময়। আর এই যে প্লেটসগুলো রয়েছে এখানে কিন্তু Coca Cola buy two twenty percent off চলছিল। আর এই যে ম্যাগি, নানা রকম চাউমিন, এই যে বাচ্চাদের বোতল, সব রকমই কিন্তু এখানে আসলে পাওয়া যাবে। আমি শুধু তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করছি যাতে তোমাদের হেল্প হয়, তোমরা না আসলে কিন্তু আরও মিস করবে। তো ঝটপট চলে আসো বিশাল মেগামার্টে। আমার মেয়ে নিয়ে নিয়েছিল টপ রোমেন ম্যাগি, যেটা রেডি টু ইট। আর এখানে দেখতেই পাচ্ছ কেকস পাওয়া যাচ্ছিলো, এখানে নানা রকম খাবার আইটেমসগুলো রয়েছে বাচ্চাদের। এই যে বিস্কিটগুলো, জিরে বিস্কিট যেগুলো আমি খুব পছন্দ করে নিয়ে নিয়েছিলাম। আর এদিকে দেখতে পাচ্ছ নানা রকম বিস্কিটস আমার মেয়ে কিন্তু কিনছে আর বাস্কেট ভরাচ্ছে আর কাউন্ট করছে কটা কি নিয়েছে। আর এই যে দেখতেই পাচ্ছ এখানে অরিও বিস্কুট, নানা রকম বিস্কিট কালেকশন, এই যে পিকলসগুলো রয়েছে বাই ওয়ান গেট ওয়ান, সব রকমের কিন্তু অফার চলছে সব কিছুর উপরে। তো ঝটপট চলে আসো বিশাল মেগামার্ট ভিআইপি রোডের সামনে, তো দেরি না করে। আর এখানে দেখতে পাচ্ছ বাচ্চাদের চকলেটসগুলোও কিন্তু পাওয়া যাচ্ছে, buy two get one free চলছে, অফার চলছে বললাম তোমাদেরকে। আর এই যে বাই ওয়ান গেট ওয়ান সব কিছুর উপরেই কিন্তু অফার রয়েছে। আর এখানে দেখতে পাচ্ছ নানা রকম জুস রয়েছে। আর এখানে কিন্তু এই যে দেখতেই পাচ্ছ বাচ্চাদের যে হেলথ ড্রিঙ্কসগুলো রয়েছে, এখানে কিন্তু তোমরা আসলে ঘর সাজানো এই যে ফ্লাওয়ার্সগুলো ওগুলো পেয়ে যাবে এগুলো। আর এখানে দেখো ম্যাটগুলো রয়েছে, এগুলোও কিন্তু খুব রিজনেবল প্রাইসে। বললাম কি তোমরা বিশাল মেগামার্টে একবার ভিজিট করে তো দেখো, সব কিছু পেয়ে যাবে তোমাদের মন কাড়ার মতন জিনিস। আর এই যে দেখতে পাচ্ছ এই পাউচটা, আমার মেয়েকে দেখো জিমের জিনিস পেয়ে গেছে, ওইটা ওয়েট মেনটেন করে নিচ্ছিলো। এই দেখো খুব মজা করতে ভালোবাসে। তোমরা নিশ্চয়ই আগেও যারা যারা আমার ভিডিও দেখেছো জানো। আর এই যে দেখতেই পাচ্ছ এখানে কিন্তু লেডিস গার্মেন্টসগুলো পাওয়া যাচ্ছিলো খুবই রিজনেবল প্রাইসে। এখানে জিন্সও রয়েছে, সব রকম পাওয়া যাবে, ছেলে মেয়ে বাচ্চা বয়স্কতে আরম্ভ করে ইয়ংগেস্ট এলে সবার কিন্তু এখানে কালেকশন পেয়ে যাবে। দেরি না করে ঝটপট বিশাল মেগামার্টে ভিজিট করো। তোমাদের সাথে শেয়ার করলাম ভিডিওটা, তো আমার ভিডিও দেখে ঝটপট চলে আসো। আর এই যে দেখতে পাচ্ছ নানা রকম কিন্তু লেডিসদের গার্মেন্টসগুলো, এখানে বাচ্চাদের এখন কাউন্টারে ঢুকে গেলাম, দেখতেই পাচ্ছ খুবই রিজনেবল প্রাইসে সুন্দর সুন্দর বাচ্চাদের গার্মেন্টসগুলো পাওয়া যাচ্ছে। আর এইদিকে দেখতেই পাচ্ছ এখানে এই যেগুলো প্যান্টসগুলো রয়েছে ঘরে পরার মতন। আর এই যে বাচ্চাদের একদম ছোট বাচ্চাদের জন্য রয়েছে নাইনটি নাইন করে, এখানে ইনার ওয়্যারগুলো রয়েছে। আর এই যে ফ্রকসগুলো রয়েছে। আমাদের কিন্তু এখন কমপ্লিট হয়ে গেছে কেনাকাটি, এখন চলে আসছে বিল কাউন্টারে। এখন ওয়েট করতে হবে, অনেকটা লম্বা লাইন দেওয়ার পর কিন্তু আমার হাজব্যান্ড চলে আসছে একদম বিল কাউন্টারের সামনে। এখন আমাদের সব আইটেমসগুলো ওখানে চেকিং হচ্ছিলো। আর এখানে দেখো আমার মেয়ে এক এক করে ভরে নিচ্ছিলো ব্যাগে। তো অনেক কিছু শপিং করে নিয়েছি আমরা, এখন তোমাদের বাকি, তোমরাও চটপট চলে আসো পুজোর সামনে, ঝটপট বিশাল মেগামার্টে এসে তোমাদের মন পছন্দের জিনিস কিনে নিয়ে যাও। তো কেমন লাগলো আজকে ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্টসে জানাতে ভুলবে না, আর আমার পাশে অবশ্যই থাকবে, পাশে থাকা বেল আইকনসটা অন করে দেবে, আর যারা যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। Bye friends.